খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আসন্ন দুর্গোৎসবকে ঘিরে জোর কদমে প্রস্তুতি চলছে শ্রীরামপুরের নেতাজি মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটিতে। অষ্টম বর্ষে পা দেওয়া এই পুজোর এবারের মূল থিম নিঃসঙ্গতা যখন আপন ঘরে। সমাজের এক গভীর ও স্পর্শকাতর বাস্তবতাকে কেন্দ্র করেই গড়ে উঠছে এ বছরের মণ্ডপ। আজকের দিনে বহু ছেলেমেয়ে কর্মসূত্রে বাবা মাকে ছেড়ে দূরে চলে যাচ্ছেন। ছোটবেলা থেকে সন্তানদের বড় করে তোলার পর বার্ধক্যে তাদের অনুপস্থিতিতে বাবা মায়েরা এক কঠিন মানসিক যন্ত্রণার মধ্যে পড়েন। সেই একাকিত্ব, সেই মানসিক কষ্টকেই তুলে ধরা হবে এই থিমের মধ্য দিয়ে। শিল্পী দেবব্রত চন্দ্র ওরফে দেবু ইতিমধ্যেই কাজ শুরু করেছেন। হাতের সময় অল্প, তাই কর্মীরা দিন রাত এক করে কাজ চালাচ্ছেন।
এবার একটা সমাজ সচেতনমূলক কাজ করেছি এখানে। আমি দেখাতে চাইছি এখানে যে বাবা মা তো বহু কষ্ট করে করে তার সন্তানকে মানুষ করে। তা সন্তানকে মানুষ করার তার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে যে সে যখন বৃদ্ধ হবে তার বাবা সন্তানরা যেন তাকে দেখে। কিন্তু আজকালকার দিনে হচ্ছে কি, সন্তানরা শিক্ষিত হয়ে পড়ছে, তারা বেশি সুযোগের জন্য বিদেশে বা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, তারা বাবা মাকে সঙ্গ দিতে পারে না। এমন ঘটনাও আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়া, নিউজ পেপারে দেখেছি। মারা গেছে, দাহ করা সে সময় পর্যন্ত নেই, মা বাড়িতে একা পড়ে আছে। মেন যেটা দেখানো হচ্ছে নিঃসঙ্গতা। আপনাকে যদি প্রচুর খাবার দাবার অর্থ সবই দেওয়া হয়, কিন্তু আপনার কথা বলার লোক নেই, আপনার কোনো প্রিয়জনের সঙ্গে আপনি কথা বলতে পারছেন না, সেইটার যে যন্ত্রণা, সেটা আমার মনে হয় এটা একটা কঠিন যন্ত্রণা। সেই যন্ত্রণাটা যে মানুষ পেয়েছে, এটা একটা বাস্তব ঘটনার অবলম্বনে আমাদের একটা টিভিতে রিয়েলিটি শো হয়, সেইখানেতেই একজন মহিলা এসেছিলেন, তার ঘটনা বলেছিলেন। তার বাড়িতে গিয়ে তার চরিত্র এবং তার পুরো বাড়িটা যেটা আমরা দেখে এসেছি, সেইটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
সমিতির অন্যতম উদ্যোক্তা ও এলাকার জনপ্রতিনিধি পিন্টু নাগো আশাবাদী এবারের থিমও দর্শকদের মন জয় করবে। বেনারস ঘাট, হরিদ্বার ঘাট, রাজস্থানের মতো প্রতি বছরই নতুনত্বের ছোঁয়ায় দর্শকদের আকর্ষণ করে নেতাজি মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
নেতাজি মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি, আপনারা জানেন যে প্রত্যেক বছরই আমরা জেলা এবং জেলার বাইরের মানুষ যারা দুর্গোৎসবের এই 5টা দিন পরিবার পরিজন নিয়ে যারা উৎসব মুখর হয়ে থাকে বাংলার মানুষ, আমরা চেষ্টা করি তাদেরকে প্রত্যেক বছর নতুনত্ব কিছু দেখাবার। আমাদের এই পুজো বেনারস ঘাট থেকে হরিদ্বার ঘাট এবং রাজস্থান বিভিন্ন সময় আমরা বিভিন্ন আঙ্গিকে আমাদের এই পুজোকে কেন্দ্র করে বিভিন্নভাবে আমরা মানুষকে উপহার দিয়েছি। আমাদের অষ্টম বর্ষে এই বছরে আমাদের ভাবনা নিঃসঙ্গতা যখন আপন ঘর। মূলত আজকের দিনে আমাদের বাংলা তথা বাঙালির কৃষ্টি এবং সংস্কৃতির মধ্যে অন্যতম ছিল যৌথ পরিবার। সেই সমস্ত যৌথ পরিবার আজকে কোথাও গিয়ে আমাদের মনে হচ্ছে প্রত্যেক বাড়িতেই ছেলেরা মেয়েরা তাদের ব্যক্তিগত জীবন কেরিয়ার গড়বার জন্য, তারা নিজেদের ভবিষ্যৎ ভাবার জন্য তারা বিভিন্ন জায়গায় পাড়ি দিচ্ছে। আমরা নিশ্চিতভাবে বলি মানুষ শিক্ষায় শিক্ষিত হবে এবং তার নিজেকে প্রতিষ্ঠিত করবে, কিন্তু মায়ের সঙ্গে সন্তানের যে নারীর সম্পর্ক, যে টান, যে বাঁধন, সেই বাঁধনটা আমাদের মনে হয়েছে কোথাও যে একটু হয়তো হালকা হচ্ছে। বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বাড়িতে বয়স্ক মা বাবা অথবা কোনো বাড়িতে বৃদ্ধ মা একা আছে, তাদের সঙ্গে ফোনে যোগাযোগ অথবা টেলিফোনে যোগাযোগ করা অথবা চিঠির মাধ্যমে কোথাও কোথাও হয়তো অল্প বিস্তর যোগাযোগ থাকছে, কিন্তু প্রতিদিন বাড়িতে ছেলের সঙ্গে মা বা বাবার সঙ্গে মেয়ের একটা যৌথ যে ব্যাপারটা ছিল সেটা কোথাও হারিয়ে যাচ্ছে। এবছরে আমরা আমাদের ভাবনায় এটাকেই তুলে আনছি। হয়তো খানিকটা যারা বৃদ্ধ মানুষজন আছেন তাদের হয়তো কোথাও একটু মন ভারী হতে পারে, কিন্তু এখান থেকে যদি আমরা এটাও শিখতে পারি যে শুধুমাত্র আমাদের ব্যক্তিগত কেরিয়ার নয় বা ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য নয়, পরিবারের সকলের সঙ্গে থেকে যদি আমরা এগিয়ে যাই, আমার মনে হয় এটাই এবছর আমাদের লক্ষ্য। আমরা মনে করি যে এখান থেকে কি মানুষ আসবে, তারা দেখবে। প্রত্যেক বছরই আপনারা আসেন। আমরা আরও একবার আপনাদের চ্যানেলের মধ্যে থেকে আগামী শারদ উৎসবে আপনাদের সকলকে আমরা নেতাজি মোড় সার্বজনীন দুর্গোৎসবে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors.
भरोसे की बात, हर सफर में साथ।
এবারে নিঃসঙ্গতা নামের এই সামাজিক বার্তা কতটা ছুঁতে পারে দর্শকদের হৃদয়, এখন সেদিকেই তাকিয়ে এলাকার মানুষ। শ্রীরামপুর থেকে সুদীপ দাসের রিপোর্ট, খবর সোজাসাপটা।
DS tower, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।